পিংলায় ঘরে ফেরা পরিযায়ী শ্রমিকদের। যে শ্রমিকগুলোকে মারধর করা হয়েছে তাদের মধ্যে একজন রয়েছেন, তিনি হচ্ছে, তার নাম হচ্ছে বুদ্ধদেব। নকল আধার কার্ড বানিয়ে এখানে এসেছে, তারা হলো বাংলাদেশি। এবং পরবর্তী সময় রাত 12টার পর তাদেরকে ছাড়া হয়েছে। তার আগে বেধড়ক মারধর করা হয়েছে এবং তারা আতঙ্কিত রয়েছে এই মুহূর্তেও যে তারা হচ্ছে পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা অর্থাৎ ভারতের নাগরিক, তা সত্ত্বেও তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে। এই নিয়ে দিবাকর দেবনাথ কি লিখেছেন জানাবো আপনাদের। দিবাকর দেবনাথ লিখেছে যে, দিবাকর দেবনাথ লিখেছে, বাংলাদেশে না বলে তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে এবং বুদ্ধদেব বারিকের সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়, বাংলাদেশ থেকে আসা হিন্দু নয়, খাঁটো ভারতীয় বাঙালি হিন্দু এবং হিন্দুত্ববাদী মানসিকতার ছেলে। হিন্দুত্ববাদী মানসিকতার ছেলে পেটের দায়ে গুজরাটে কাজ করতে বাংলাদেশি সন্দেহে গুজরাট পুলিশ থানায় তুলে নিয়ে গিয়ে অমানবিকভাবে মারধর করেছে। বিজেপি যদি মনে করে থাকে এভাবে আমাদের হিন্দু ভাইয়ের মারধর করে 2026 সালে বাংলায় ক্ষমতায় আসবে, তাহলে ভুল ভাবছেন। দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো। Narendra Modi, Amit Shah, BJP West Bengal এবং শুভেন্দু অধিকারী যে পুলিশ কর্মীর এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ চাই। এই কথাগুলি বলেছেন তিনি হচ্ছে দেবনাথ হিন্দু। তিনি তার পেজে এই কথাগুলি বলে পোস্ট করেছেন এবং তিনি বলেছেন যে শূন্য গোয়ালের থেকে দুধ না দেওয়া গরুই অনেক ভালো। আরও অনেক কিছু বলেছেন, 100 বার কোনো আপত্তি নেই। একটা খারাপ শব্দ লিখেছে যে থাকলে পশ্চিমবঙ্গে 155 ধারা জারি করে বাড়ি বাড়ি গিয়ে ডকুমেন্ট চেক করুক, কে বাংলাদেশি তাদের চিহ্নিত করে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দিক, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো নিরাপদ হিন্দু ব্যক্তির গায়ে আঘাত হলে কিন্তু ছেড়ে কথা বলবো না। এখানে কথা বলছে যে যে কেউ হোক, আমি এই কথা বলতে চাইছি, যে কেউ হোক, যে মুসলিম হোক অথবা হিন্দু হোক, সে যদি ভারতীয় হয় তাকে এভাবে পুলিশ হেনস্থা কেন করবে? গুজরাট হোক বা বিহার হোক অথবা পশ্চিমবঙ্গ হোক বা অন্যান্য যে কোনো রাজ্যেই হোক না কেন, সে যদি খাঁটি ভারতীয় হয় তাদেরকে এভাবে হেনস্থা কেন করবে? আধার কার্ড যেহেতু একটা ডকুমেন্টস রয়েছে, তাদের বায়োমেট্রিকভাবে পরীক্ষা করতে হবে যে সেই আধার কার্ডটা কবে বানাচ্ছে, তার আগে দেখতে হবে। শুধু শুধু নকল আধার কার্ড এগুলো বলে বিভ্রান্ত করছে পুলিশ। এর আগে দিল্লির ব্যাপারটি নিয়ে একটি মুসলিম মেয়ে অভিযোগ করেছিল, সেই অভিযোগটিকে বলা হয়েছে ভিত্তিহীন। কিন্তু যে এই যে দেবনাথ বা বুদ্ধদেব বারিকের যে এই ঘটনা ঘটেছে, সেটা কি গুজরাটের পুলিশ অস্বীকার করবে? এটাও সন্দেহ রয়েছে, গুজরাটের পুলিশ এটাও অস্বীকার করতে পারে। যেভাবে দিল্লি পুলিশ যে কথাগুলি বলল যে পুলিশে কোনো রকম তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, তবুও তারা গ্রেপ্তারের কথা বলেছেন। এবং শুধু তাই নয়, গ্রেপ্তারের কথা বলেছে এবং তাদেরকে পুলিশ বলছে যে পুলিশ ধরে নিয়ে যায়নি, সেই ব্যক্তি একাই গিয়েছিল কোথাও এবং একা একাই ঘুরছিল এবং কে বলে জিজ্ঞাসা করেছিল এবং বলেছিল যে সে খুঁজে পাচ্ছে না, সেই জায়গা ভুলে গেছে। এমন একটা ঘটনা পুলিশ কমিশনার তিনি একটা উদ্ধৃতি দিয়েছিলেন, ব্যাখ্যা দিয়েছিলেন। সে মতো কি গুজরাটে যে গিয়েছে এই বুদ্ধদেব বারিক, তার ব্যাপারটা কি এইভাবেই ব্যাখ্যা করতে চাইবে পুলিশ কমিশনার?
গুজরাটের পুলিশ। সেই দিকে তো দেখি কি আপডেট আসছে সেই সময়, সেই আপডেটের দিকে অবশ্যই নজর থাকবে। আর এই যে দিবাকর দেবনাথ হিন্দু, তিনি তার যে ফেসবুক পেজে তিনি পোস্ট করেছেন, সেখানে কে কী কমেন্ট করেছেন সেই কমেন্টগুলিকে পড়ে আপনাদের সামনে শোনাবো। তিনি একজন বিজেপি কর্মী এবং তার সম্পর্কে তাকে কী কী কোশ্চেন করানো হয়েছে সেই কোশ্চেনগুলি আপনাদের সামনে পড়ে শোনাবো। বলছে, পশ্চিমবঙ্গে বিজেপি সরকার ক্ষমতায় আসলে, কমেন্ট করেছে যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার ক্ষমতায় আসলে মহান পশ্চিমবঙ্গে অনেক হিন্দু কপালে কষ্ট আছে, এটাই বাস্তব। দিবাকর দেবনাথ হিন্দু, তিনি কি লিখেছেন? ঠিক আছে দাদা, ধরুন তর্কের খাতিরে আমি বলছি 26-এ বিজেপি ক্ষমতা আসবে না। এই যে আপনারা বলছেন হয় এইবার নয় এবার, এটাই বাঙালি হিন্দুদের শেষ সুযোগ। তাহলে 26-এ বিধানসভা নির্বাচন বিজেপি হেরে গেলে আপনারা কি রাজনীতি ছেড়ে দেবেন, না পশ্চিমবঙ্গ থেকে তল্পি তল্পা গুটিয়ে নেবেন? বিধানসভা নির্বাচন 2019-এর লোকসভা নির্বাচনের জন্য প্রস্তুত নেবে না? দিবাকর দেবনাথ উত্তরে লিখেছে, 2026-এ তৃণমূল জিতলে 2031-এ আরও হিন্দুর হাতে ক্ষমতা চাবিকাঠি থাকবে না। মুসলিমরা যাকে চাইবে তাকে মুখ্যমন্ত্রী করতে হবে। এখনই 32% মুসলমান নিয়ে সিদ্দিকুল্লাহ কলকাতা আর যে আরও জেলা টাইগার দেবার হুমকি দিচ্ছে। হুমায়ুন 30 হিন্দুকে কেটে ভাগীরথী ফেলে দেওয়ার কথা বলছে। হাকিম ইসলাম দাওয়াত দিচ্ছে এবং তখন হাকিম সিদ্দিকুল্লাহ বা নৌশাদ সেলিম সব এক হয়ে যাবে, পশ্চিমে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এমনটা মনে করছেন। তিনি হচ্ছেন দিবাকর দেবনাথ। এর জবাবে দিয়েছে এবং অনেকেই কোশ্চেন করেছে যে ইউনিভার্সিটি এর সিলেবাসটাও চেঞ্জ করুন, এগুলো পুরনো কথা।
সেটা তো মুর্শিদাবাদ মোথাবাড়ি প্রমাণ হয়ে গেছে যে হিন্দুরা মেরে পাট করে দেওয়া হয়েছে। অনেকে অনেক রকম কমেন্ট করেছে। এখানে পশ্চিমবঙ্গে সব থেকে বড় দাঙ্গা আদতে হিন্দু গণহত্যা, কাটরা মসজিদকে করে মুর্শিদাবাদে 1988 সালে সরকারি হিসাবে 30 জন হিন্দু নিহত হয়েছে। তখন পশ্চিমে বিজেপি কোনো অস্তিত্ব ছিল না। ক্ষমতায় আসলে কার লাভ আর ক্ষমতায় না আসলে কার লোকসান? দেবনাথ দেবনাথ অসীম রায়। এখন তো মনে হচ্ছে হিন্দুদের থেকে বেশি লাভ বিজেপি নেতার হবে। অর্থাৎ এখানে তিনি ব্যাখ্যা করছেন বিজেপি নেতার বেশি লাভ হবে। দিবাকর দেবনাথ হিন্দ লড়াইয়ে লড়াইয়ে।